হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি নাসির গ্রুপের অপাল গ্লাসের একটি ডিনার সেটের কালেকশন। আজকে আপনাদের দেখাবো ৩২ পিসের একটি ডিনার সেট। এই ডিনার সেটটি কি কি আইটেম থাকছে আর এই ডিনার সেটটি আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেব, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে এই ডিনার সেটটি নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ডিনার সেটটি আমাদের কাছে নিতে পারবেন। এই ডিনার সেটটি একবারে সীমিত স্টকে আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ডিনার সেটটি নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি শপ ভিজিট করে মালামাল নিতে চান, আমি শপের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, এই কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এই ডিনার সেটে কি আইটেম আছে আমি এখন আপনাদের দেখাই। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি প্লেট। যে প্লেটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ডিজাইনটা সুন্দর কিন্তু একটা ডিজাইন ডিনারের প্লেট। আর অবশ্যই নেওয়ার সময় যে নাসির গ্রুপের লোগো রয়েছে, এই লোগোটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। সুন্দর একটা প্লেট কিন্তু এটা হোয়াইটের মধ্যে করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন একটা ফুলের সিনারি কিন্তু দেওয়া হয়েছে, সুন্দর পাতা দিয়ে সুন্দর ফুল দেওয়া রয়েছে। এই 6টা প্লেট আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 6টা প্লেট এখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এরপরে হলো নাস্তার প্লেট। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা নাস্তার প্লেট কিন্তু এখানে কিন্তু যে কোনো নাস্তা আপনারা সুন্দরভাবে সলভ করতে পারবেন। আর এই প্লেটের সাইজটা আমি বলে দিচ্ছি, এটা হলো 8 ইঞ্চি সাইজ। এটা হাফ প্লেট হিসেবেই কিন্তু সবাই চিনে। সুন্দর একটা প্লেট কিন্তু দর্শক। আর নেওয়ার সময় অবশ্যই নাসির গ্রুপের যে লোগো আছে লোগোটি দেখে নেবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্লেট। এই প্লেট থাকবে 6 পিস। আমি 6 পিস এখন আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 6 পিস কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে চায়ের কাপ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর কিন্তু একটা চায়ের কাপ, দেখতেও কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর লোগো তো অবশ্যই দেখে নেবেন, নাসির গ্রুপ।
আর নাসির গ্রুপের যে মালামালগুলো রয়েছে আসলেই অসাধারণ মালামাল। এর সাথে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন এখানে 6 পিস পিরিচ রয়েছে। পিরিচটা কিন্তু মোটামুটি বড়, আপনারা কিন্তু নাস্তার প্লেট হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে যে কোনো দই মিষ্টি সব কিছু কিন্তু এখানে দেওয়া যাবে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন স্যুপ বাটি বা হালিম বাটি বলা হয় যাকে, স্যুপ বাটি থাকবে 6 পিস। আর নাসির গ্রুপের যে পাইরেক্সের মালামালগুলো রয়েছে এই মালামালগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন আইটেমের ডিনার সেট হয়ে থাকে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এখানে 6 পিস কাপ, 6 পিস পিরিচ আর 6 পিস হালিম বাটি বা স্যুপ বাটি সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে এখানে। নাসির গ্রুপের সব আইটেমের ডিনার সেটগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটি কারি বল কিন্তু রয়েছে। বলের সাইজটা হলো 8 সাইজ, এটা 8 বল হিসেবেই কিন্তু সবাই চিনে। নেওয়ার সময় অবশ্যই কিন্তু নাসির গ্রুপের যে লোগো রয়েছে এই লোগোগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপরে রয়েছে একটা রাইস ডিশ, আপনারা দেখতে পাচ্ছেন রাইস ডিশ। ডিনার সেটে রাইস ডিশ না ছাড়া কিন্তু চলে না। ডিনার সেটের সৌন্দর্যই হলো রাইস ডিশ। রাইস ডিশ থাকবে এক পিস, এটা সাইজটাও আমি বলে দিচ্ছি, এটা হলো 16 সাইজ রাইস ডিশ। এই রাইস ডিশটি দেখতেও কিন্তু অনেক চমৎকার। আসলে এই নাসির গ্রুপের মালামাল কিন্তু অসাধারণ। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করে মালামাল নিতে চান, আমি শপের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন নাসির গ্রুপের এই পাইরেক্সের ডিনার সেটগুলো। এছাড়াও আমাদের কাছে যে আইটেমগুলো পাবেন এই আইটেমগুলো আমি বলে দিচ্ছি। 27, তারপরে রয়েছে 36, তারপরে 32, তারপরে রয়েছে 52। এই আইটেমের ডিনার সেটগুলো আমাদের কাছে কিন্তু রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জানতে পারেন। আর এই ডিনার সেটটি কত টাকা হলে আপনারা নিতে পারবেন আমি এখন একটু প্রাইস সম্পর্কে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 32 পিস, 32 পিস রয়েছে 3900 টাকা। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে কিন্তু সামথিং ছাড় দিয়ে আপনারা এই ডিনার সেটটি নিতে পারেন।
আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এভাবে কিন্তু সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে।